মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ওড়নাগুলো, মাত্র একশো টাকায় একেবারে কম দামে পেয়ে যাচ্ছেন এই ওড়নাগুলো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। আপনারা মাত্র একশো টাকায় ওড়না পেয়ে যাবেন। আপনারা কিন্তু অনেকেই বলতেছিলেন যে কম দামের মধ্যে কিছু ওড়না কালেকশন নিয়ে চলে আসেন, আমাদের খুবই দরকার। তো আমরা হচ্ছে আপনাদের কমেন্টে এবং আপনাদের কথা মতো আমরা কিন্তু খুব কম দামের মধ্যে হচ্ছে ওড়না করছি। যেগুলো হচ্ছে লিলেন ওড়না, সম্পূর্ণ সাড়ে চার হাতের ওড়নাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। এই ওড়নাগুলো কিন্তু আপনারা সাড়ে চার হাত করে পেয়ে যাবেন। এই ওড়নাগুলোর কিন্তু কালার পেয়ে যাবেন দশটা এবং ডিজাইন পাইবেন দুইটা। তো এই যে গোলাপি যে ডিজাইনটা, এটা হচ্ছে স্টেপের মধ্যে, সাইডটা হচ্ছে শাড়ির পাইট থাকবে। দেখুন এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা হচ্ছে লম্বা স্টেপের মধ্যে অনেকগুলো স্টেপ থাকবে এবং একটা পাইট থাকবে শাড়ির, ওইটা হচ্ছে শাড়ির পায়ের। একেবারে অসাধারণ একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দশটা কালার থাকবে, সম্পূর্ণ রং কষের গ্যারান্টি। তো এটা হচ্ছে একটা ডিজাইন, আমি আপনাদেরকে আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে স্টেপের মধ্যে, এটা কিন্তু অনেকগুলো স্টেপ, ছোট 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 স্টেপের মধ্যে, এবং এটার কিন্তু আঁচলটা থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। তিনটা স্টেপের হচ্ছে আসল মানে পায়ের, এই পায়েরটা কিন্তু অসাধারণ একটা পায়ের। এটা কিন্তু সাধারণত সুতি ওড়নার মধ্যে কিন্তু আমরা দিয়ে থাকি। তো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় এই ওড়নাগুলো। আমি আপনাদেরকে বলে দেই, এই ওড়নাগুলো কিন্তু মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটারই কিন্তু কালার পেয়ে যাবেন দশটা করে। এই লিলেন ওড়নাগুলোর কিন্তু কালার পেয়ে যাবেন দশটা করে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে। আপনারা যদি আমাদের শোরুমে আসতে না পারেন তাহলে কিন্তু ঘরে বসে থেকে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন কুরিয়ার বা হোম ডেলিভারির মাধ্যমে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুতি কাপড়ের মধ্যে, এগুলো সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে স্টেপের সুতি কাপড়ের ওড়না। তো এগুলো হচ্ছে পৌনে পাঁচ হাত করে মাত্র একশো পনেরো টাকা থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন এই ওড়নাগুলো, মানে সুতি ওড়নাগুলো। তো সুতি ওড়নাগুলো কিন্তু আমাদের কালার পেয়ে যাবেন প্রায় বিশটার উপরে। আপনারা কিন্তু সুতি কাপড়ের কালার পেয়ে যাবেন অনেক বেশি। তো আমি আপনাদেরকে আরও একটা ডিজাইন দেখা যাচ্ছে, দেখুন এটা হচ্ছে স্টেপের মধ্যে, এটাকে আমরা বিয়াল্লিশ জোড়া বলে থাকি, স্টেপের বিয়াল্লিশ জোড়া। তো সাইড দিয়ে হচ্ছে একটা পাইট থাকবে, ওইটা হচ্ছে আপনার সেলু করা মানে পিকু। তো আমি আপনাদেরকে দেখাই যে এইটা হচ্ছে শাড়ির পাইরের, এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। এটা হচ্ছে জরি দিয়া আপনার ডিজাইনটা করা। এটা প্রত্যেকটা ওনার কিন্তু কালার পেয়ে যাবেন বিশটা। এটা হচ্ছে জরির মধ্যে সুতি কাপড়ের মধ্যে সম্পূর্ণ সুতি। তো এইটার কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি কালারগুলো আপনাদেরকে দেখাইতেছি, উপরে দেখুন লক্ষ্য করেন, এগুলো কিন্তু স্টেপগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং যে পাইটটা, এটা হচ্ছে অসাধারণ একটা শাড়ির পায়ের। এই পাইটটা কিন্তু সম্পূর্ণ আমরা নিজেদের ভাবে তৈরি করছি। তো দেখুন এই ওনাগুলো কিন্তু এখানে কালারগুলো আছে, এগুলো কিন্তু আমরা বান্ডেল করে রাখি তিন পিস করে, প্রত্যেকটা তিন পিস করে থাকে, কালার থাকে বিশটার উপরে। তো আমরা কিন্তু এগুলো পাইকারি সেল করি, আপনারা যারা নেবেন পাইকারি নেওয়ার চেষ্টা করবেন, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। তো আমি আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে দিলাম ডিসক্রিপশনে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অসংখ্য ডিজাইনের ওড়নার কালেকশন। তাছাড়া কিন্তু আমাদের কাছে থ্রি পিসও পেয়ে যাবেন অনেক ডিজাইনের, মোম তুলি থেকে শুরু করে মোমবাটিক ডিজাইন।